আশ্চর্যজনকভাবে রেল স্টেশনে এক ব্যক্তি মারাত্মকভাবে রক্তাক্ত এবং আহত হয়ে বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। গোটা বিষয় নিয়ে রেল পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, সোমবার কোনোভাবে খোয়াই এলাকার চুয়াল্লিশ বছর বয়স্ক জনৈক ব্যক্তি রাজু বর্মন হয়তো রেল থেকে পড়ে গিয়ে বা রেলে উঠতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়। এরপর ওই ব্যক্তিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন ওই ব্যক্তি। এভাবে হঠাৎ করে রেল স্টেশন চত্বরে মধ্যবয়স্ক এক ব্যক্তি রেল থেকে পড়ে যাওয়াতে বা রেলে উঠতে গিয়ে আহত হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এদিকে একটা অংশ থেকে দাবি উঠছে, যেভাবে রেল স্টেশন চত্বরে রেলে উঠতে গিয়ে বা রেল থেকে নামতে গিয়ে যাত্রী সাধারণের দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয়, এ বিষয়ে কর্তৃপক্ষের দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করতে হবে।
আমরা একটা কল পাইছি তেলিয়ামুড়া রেল স্টেশন কেন থেকে একটা লোক রেল থেকে পড়ে গেছে গা, না উঠতে গিয়া পড়ছে জানি না, দুইটার মধ্যে একটা হইব। পড়ে একজন লোক অসুস্থ, ব্যথা হয়েছে, তার গিয়ে আমরা রেস্কিউ করে নিয়ে তেলিয়ামুড়া হসপিটালে অ্যাডমিট।
নাম জানা গেছে?
নাম হয়েছে রাজু বর্মন, চুচল্লিশ বছর।
ওনার বাড়িটা এরকম কিছু?
কোরআনে বাড়ি?
বাড়ি খোয়াই না,
কোন দিকে যাইতে আসছিল মানে?
এটা আমরা করতে পারি।
রেলটা কোন দিকে যাইতে আসছে এরকম কিছু?
রেলটা তো ওখানে আগরতলা থেকে শিলচরের উদ্দেশ্যে যেতেছে।
মধুপুর পশ্চিম বাজার মা সন্ধ্যা হার্ডওয়ার্সের পূর্ব পাশে একটি রেডিমেড দোকান ভিটি অতি সত্বর বিক্রি করা হবে। যারা আগ্রহী অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন এই নম্বরে। মোবাইল নম্বর রয়েছে eight four one six zero five two zero two eight অথবা nine four three six nine three six two seven eight. Bureau report, News Tripura twenty four.